এই নিরামিষ সবজিতে মাটন। এই বুবাই এগুলো পরিষ্কার কর না, পরিষ্কার করো, এগুলো পরিষ্কার করানো। হ্যাঁ সব জানে, ও তো সব জানে। হুম, খুব আংটির শখ, দেখো একটা আংটি পরেছে। আমি যেহেতু আংটি পরি, ও দেখছি সেদিন আমার হাত থেকে শুধু আংটি টানছে, খুলবে। আমি ঘুমাচ্ছিলাম, এবার আমার একটু রাগও হয়ে গেছে, আমি কি ব্যাপার এভাবে আংটিগুলো টানছো যে, বলছে আমাকে একটা তখন আংটি পরি, আমার খুব ভালো লাগে। আমারও ছোটোবেলা খুব আংটির শখ ছিল, খুবই আংটির শখ ছিল। তো বাবুকে বলেছিলাম তখন কত ক্লাস সিক্সে পড়ি, তখন ওই ডালিমের যে দানাটা হয় ওই দানার কালারের পাথর দিয়ে রূপোর আংটি বানিয়ে দিয়েছিল, তো এই আঙ্গুলো পরেছিলাম। এরও দেখি এই নেশাটা আছে আংটি, তো আমি একটা দিয়েছি। ও একটা রিং ছিল ঘরে রূপোর, সেটা পরে স্কুলে যাওয়ার আগে খুলে রেখে যায়, আর ঘরে ওই যে এসে আগে ওই আংটিটা পরবে। ওই দেখো, হুম, পরিষ্কার করে রাখো। হ্যাঁ আমরা বেরিয়ে পড়েছি, কারণ বৃষ্টি হচ্ছে, এর মধ্যে স্কুটি চালানো যাবে না। কি বলবো আর, যখনই স্কুলের সময়টা হবে তার এক দু মিনিট থেকে দেখি যে ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে যায়। কিছু করার ছিল না, ওই জন্যই রিক্সা দিয়ে বেরিয়ে গেলাম। সোনাইকে নিয়ে এখন বাড়ি যাচ্ছি।
আমি স্কুল থেকে চলে এলাম। আর আজকে যেহেতু রবিকে দেখতেই পারলে, আগের ভিডিওতে হয়তো তোমরা দেখেছো যে যা হোক করে অল্প রান্না বান্না করে ওকে পাঠিয়ে দিয়েছি অফিসে। এবার যে আমি মাটন আর মাছ রান্না করব করবো করতে করতে আবার সোনার ছুটির সময় হয়ে গেল, তার মধ্যে চলছে বৃষ্টি, কোনো কিছু রান্না হলো না। ঘরে দেখছি এসে সর্ষের প্যাকেট আছে, কিন্তু যখন লাগবে তখন খুঁজলাম, তখন পেলাম না। তাহলে আমি সর্ষে দিয়ে একটু ইয়ে ইলিশ মাছটা করতাম, একটু হলো না, তো যাকগে অল্প ইলিশ মাছ রেখে দিয়েছি। এখন স্কুল থেকে এসে ইলিশ মাছ ভাজতে দিয়েছি সোনাইকে, ডাল দিয়ে আর ইলিশ মাছ দিয়ে খেতে দেবো, ভালোই বাসে। আর এদিকে ওই যে কড়াই বসিয়ে দিয়েছি, এখন মাটনটা রেডি করবে। এখন বাজে কয়টা জানো? কয়টা? পৌনে চারটে, পৌনে চারটে এরকমই হবে এখন, সাড়ে তিনটে পৌনে চারটে। তো এখন আমি রান্না করছি মাটন।
চারটা বাজতে আঠারো মিনিট বাকি।
চারটা বাজে আঠারো মিনিট বাজে। একটা চকলেট নাহলে কি আর একটা চকলেট দিই?
না,
এই সোনাই ছিটবে, বাইরের লাইটটা জ্বালা তো, রান্নাঘরের ওই লাইটটা জ্বালা।
এই তো
মশলাটা রেডি করে রাখি।
মা, তেল এত গরম আছে, তেল কিন্তু অনেক জোরে ছিটকাবে এখন যদি মাছ দাও এর মধ্যে।
হুম, উপায়টা না এত দুষ্টামি করছে।
হয়ে গেছে।
আগে আলুগুলো বাবা রবি কত আলু কেটেছে আমি দেখিনি জানো, আলুগুলো দিয়েই যাচ্ছি দিয়ে যাচ্ছি, এত আলু লাগবে না, কত আলু হয়ে গেছে তা মনে হচ্ছে ভেজে তুলে দেবো, অল্প রেখে দেবো।
মাছের জন্যে আর মাংসের জন্যে আদা, রসুন আর পেঁয়াজ আর গরম মশলা।
মাংস না মাটন, মাটন
হ্যাঁ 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 মাটন। আমাকে শিখিয়ে দিচ্ছে, মাছ বলছো কেন, মাটন বলো, ছোটোটা। আর আজকে আমি টক দই দেবো না মাছে, আজকে কাজু বাদাম দিয়ে মাছটা রান্না করব।
মাটন মাটন
চুপ কর, জানি তোর থেকে আমি ভাষা শিখবো, দাঁড়া। তো তার জন্যে এই যে সব কিছু রেডি করে নিয়েছি মশলা, আর এদিকে এইটা বাটবো, এর সাথে গোলমরিচও বাটতে হবে। আজকে স্কুলের এক্সাম কেমন হলো?
B
ভালো?
B
কততে হয়েছে?
ও গ্রেস।
ছিল মাছগুলো তো হলুদ দেওয়া ছিল, তাই অল্প করে নুন দিয়ে নিলাম। দেব লঙ্কার গুঁড়ো, এবার সাথে দেব আদা, রসুন আর পেঁয়াজ যে একসাথে বেটে রেখেছিলাম সেটা অল্প অল্প করে দিয়ে দেবো। তার সাথে দিয়ে দেব সর্ষের তেল। ভালো করে ম্যারিনেট করে ভালো করে ম্যারিনেট করে নেব। কতদিন পর আজকে একটু রান্না বান্না করছি। আমার এখন জানো তত ইচ্ছেই করে না রান্না বান্না করতে, যাই না কেন, মানে কী বলো তো, ওই যে সোনার পুপার পড়া হোক যেটাই হোক, মানে কিছু কিছু টেনশন এমন চলে আসে তখন না কিছুই ভালো লাগে না জানো। আলুগুলো ভাজা হয়ে গেল, আর এদিকে মাটন এই দুপুরবেলা ম্যারিনেট করা ছিল।
দুই দিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, একটাতে মাটন করব আর একটাতে মাছ। তো এদিকে মাটনের জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছি। আর আজকে আসবে আমাদের ঘরে আমার দিদিভাই আসবে, মানে দিদিভাই পুরী গিয়েছিল, তো পুরী থেকে ওই প্রসাদ সমস্ত কিছু নিয়ে আসবে। তো দিদি আমাকে বলছিল কবে আসবো, তো আজকে আমি বললাম যে আজকে আমার সময় আছে দিদিভাই, তাহলে আজকেই এসো।
তো ওই
ওই জন্য ভাবছি তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিই, কারণ দিদিভাই আস্তে আস্তে তো ধরো পাঁচটা সাড়ে পাঁচটা বাজবে বিকেল, তো তার আগে আমি যদি রান্নাটা কমপ্লিট করে ফেলি, অ্যাকচুয়ালি তো আমার রান্নার কথা ছিল দুপুরবেলায় কমপ্লিট করা, কিন্তু ওই যে হয়ে আর উঠলো না, তো তার জন্যে আগে মাটনটা বসিয়ে দিচ্ছি আর এদিকে মাছটা রান্না করব।
মাছগুলো যেহেতু একটু মশলা দিয়ে আজকে মাছগুলো ম্যারিনেট করা ছিল, তো তার জন্য তেলটা একটু বেশি দিয়েছি। আর আমি যেহেতু এখন হাফ কাঁচা মাছ না খেতে পারি না গো, মানে আমার একটু ডিপ ফ্রাই হতে হবে তবে আমি একটু মাছ খেতে পারি, নাহলে মাছের না গন্ধটা খুব লাগে আমার নাকে। তো তার জন্য একটু ডিপ ফ্রাই করে নিচ্ছি। এই সাইডটা হয়ে গেছে, উল্টো সাইডটা লাল করে ভেজে নিচ্ছি। আর এদিকে মাটনের মশলাটা কষে গেছে, এবারে মাটনগুলো দিয়ে দেবো। যে ম্যারিনেট করা মাটন দিয়ে দিলাম।
মাটনটা খুব সুন্দর এনেছে, এবার জানি না খেতে কেমন হবে, কারণ আমার এই কলকাতার মাটন ভালো লাগে না, আমার আসামের আর হচ্ছে দুর্গাপুরের, আসাম থেকেও বেশি দুর্গাপুরের মাটন আমার কাছে ভালো লাগে খেতে। তো ভাজা হয়ে গেল, কড়া করে তুলে নিলাম।
পরে বা নাড়াই হ।
মাছগুলো যে ভাজা হচ্ছে খুব সুন্দর, ওই চিকেন পকোড়া রান্না করলে যেরকম গন্ধ বেরোয় সেম গন্ধ বেরিয়ে গেছে। এবারে চলো মেন রান্নাটা শুরু করি। ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা, দারচিনি আর দিয়ে দেবো শুকনো লঙ্কা, দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো হালকা ভেজে নেব। যে পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেল, সাথে দিয়ে দেবো আদা রসুন বাটা, দিয়ে দেবো পেঁয়াজ বাটা, অল্প জিরের গুঁড়ো, সমপরিমাণে ধনের গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো নুন। ভালো করে মিক্স করে নেব। এবারে অল্প সময় কষতে দেব। এদিকে মশলাটা কষে গেছে। এবারে লাস্ট ফিনিশিং দেবো কাজু বাটা। এর মধ্যে আমি দিয়েছি কাজু আর তার সাথে হচ্ছে গোলমরিচ, ওই জন্য এরকম লাগছে দেখতে। দই, টক দইও দেওয়া যায়, তো আমি কাজু বাটা দিয়ে আজকে আর এখন কাজু বাটাটা দিয়ে আর একটু সময় রাখবো।
একটা মাটি হয়ে গেছে।
মাটনটা মোটামুটি কষানো হয়ে গেছে ফিফটি পার্সেন্ট। এবারে আলুগুলো অ্যাড করে দেবো। আজকে প্রায় কত মাস পর তোমাদের সামনে একটা নিজের মতো করে রান্না করছি, এত ভালো লাগছে মানে কি বলবো। কিন্তু কি জানো তো, আমার এখন লাইফটা এরকম হয়ে গেছে, দুই দিন তোমাদের সামনে ভালো থাকছি তো তিন দিনের দিন এমন কিছু হয়ে যাবে, এবার সব আর ভাল লাগে না জানো তো, আর বলতে ইচ্ছা করে না সব কিছু। প্রথম প্রথম তোমাদেরকে বলতাম যখন দেওয়ালে পিঠ থেকে গেছিলো, এবার দেওয়ালে পিঠ থাকার পর এখন ভিতর থেকে অনেকটা মজবুত হয়ে গেছি। আমার আর এখন কারোর দরকার পড়ে না, একলাই চলো ঠিক আছে। আমি জানি আমার প্রোটেকশান আমার নিজেকেই দিতে হবে। বেশি মানুষের সাথে গুলে মিলে গেলে একটু খেতেই হবে জীবনে, মানে বুঝেই নাও কি খেতে হয়, তো ওই জন্য সেগুলো খেয়েছি। এখন বেশ ভালোভাবেই খেয়েছি তো এবার এক ঠিক আছে চলো একা। কিন্তু তারপরেও কিছু কিছু এমন চলে আসে জীবনে যেগুলো কি বলো তো সত্যি, মানে শুধু আমার বলে না, আমি আজকে ভিডিও করছি বলে তোমাদেরকে বলছি, সবার জীবনে কিছু না কিছু তো আছেই বলো। ভালো মন্দ নিয়েই জীবন, সবার কিছু না কিছু ভালো, তার সাথে কিছু কিছু খারাপ থাকেই। আর আমি তো বলবো ভালো থেকে বেশি মানুষের খারাপটাই থাকে, যেটা সবাই বলে না। বলে কি হবে বলো, জীবন চলছে চলে যাচ্ছে। তো ওই হয় দুদিন ভালো থাকি, আবার তিন দিনের দিন আবার যে আবার সে মাথা থেকে সব আউট হয়ে যায়, যে কি রান্না করবো কি ওইসব মাথাতেই থাকে না। ওই আর ও এখন না কি বলতো, ভালো থাকলে খুশি থাকলে না জাস্ট ভয় লাগতে থাকে, মানে কি সামনে তো আরও বড় একটা সুন্দর করে রেডি হয়ে আছে। ওই আর জানো তো। তো এইদিকে খুব সুন্দর করে কাজু বাদামটাও কষে গেল, একদম সুন্দর তেল ছেড়ে দিয়েছে। কালারটা কি সুন্দর এসছে। তবে কষানো হয়ে গেল। এবার সামান্য পরিমাণে জল অ্যাড করব, গ্রেভিটা যেন আর একটু সুন্দরভাবে ইয়ে হয়। এবারে একে একে করে মাছ ভাজাগুলো দিয়ে দেবো। আজকের মাছের কালারটা, মাছের এটাকে কি বলবো জানি না, কাজু বাদাম দিয়ে রান্না করলাম। রান্নার কালারটা আমার এত পছন্দ হয়েছে। হ্যাঁ, কড়াইটা যেহেতু লোহার কড়াই ওই জন্য না রান্নাটা ফুটছে না, নাহলে এটা যদি ব্ল্যাক কড়াইতে হতো বা সাদা যেগুলো হয় সিরামিক যেই ফ্রাই প্যানগুলো থাকে সেগুলোতে রান্না করলে হেভি লাগতো দেখতে। আর তারপরে হচ্ছে যেটা চকচক আমাদের যেটা থাকে, এই যে মাংস যেটাতে করছি, এই কড়াইতে রান্না করলে কিন্তু দারুণ লাগতো।
मटन हो गया। किसने
আমাদের দিদি আসছে, দিদি ভাই চলে এসছে, একটু দেখি কোথায় এসছে। আমাকে ফোন করে বললো আমি গলিতে চলে এসেছি, কিন্তু বুঝতে পারছি না কোন গলিটা। এই যে দিদি ভাই চলে এসছে।
রেডি হয়েছিলাম আমি যে এই শাড়ি পরবো ওই শাড়ি পরবো, তা আবার তো হবে তো, হ্যাঁ আসবো তো। আমি তো দেখলাম তোর সব ফটো, তুই কি সুন্দর ভিডিও করেছিস, ফুল প্যান্ট শার্ট পরে গান করছে এ করছে, স্মার্টি স্মার্টি বয়, দারুণ লাগছে। আমার বাড়ি কবে যাবি তুই? হ্যাঁ কয়দিন পরে না, এবার আমাকে বলতে হবে কবে যাবি।
কয়দিন
দিদিভাই আসার পর থেকে শুধু গল্পের উপর গল্পই হয়ে যাচ্ছে। আর তারপরে আমি চা দিতেও ভুলে গেছি জানো তো, আমার এই স্বভাবটা খুব খারাপ। আমি যদি একবার গল্পে ঢুকে যাই আমি সব ভুলে যাব। যার জন্য আমি মানে প্রেফার করি যে রবি যদি বাড়িতে থাকে তাহলে কেউ আসুক, তাহলে আমার একটু জমে যায়, কারণ আমি গল্পে ডুবে থাকি আর রবি সব কিছু যেগুলো আর হয় সেগুলো চা বানানো যেগুলো হয় সেগুলো ও করে, তো আমার ওইদিকে মাথা দিতে হয় না। তো আজকে যেহেতু রবিও নেই, দিদিভাই একা এসছে, এবার গল্প করতে করতে হুট করে মনে পড়লো, তারপরে একটু চা করলাম। চা করে আজকে হ্যাঁ আমি দিদিভাই দুজনেই খেয়েছি আজকে চা বিস্কুট। খাওয়ার পর তারপরে এখন বাজে ওই সাড়ে সাতটার মতো। তো আমি একটু ভাবলাম যে লুচিগুলো করি, লুচিগুলো আটা মাখাই ছিল, তো লুচি করে একটু মাটন হয়েছে আর ওই মাছ এত কিছুই রান্না হয়নি আজকে, ওইগুলো একটু একটু। আর রবি এনে রেখেছিল মিষ্টি, দিদিভাইও যেন কত মিষ্টি নিয়ে এসছে, দুই রকম না তিন রকমের মিষ্টি ভরে ভরে নিয়ে এসছে। আর আমি যেহেতু লাল মিষ্টি খাই ওইটা তো স্পেশালি থাকবেই। তারপরে সোনাই পুপার জন্যে চকলেট চিপস এক ব্যাগ ভরে, তারপরে আবার আমার জন্যে পুরীতে গেছে, আমার জন্য এটা ওটা সব নিয়ে চলে এসছে। তো এই দিদিভাইয়ের সাথে গল্প করছি এখন। পুপাইয়ের জানো তো খুব মন খারাপ করছে, আমাকে শুধু বলছে আন্টিটা থাকুক আজকে, আন্টিটা যাবে না। মানে প্রথম প্রথম কোনো কিছু অসুবিধা হয়নি, যে একটু ধরো এক এক ঘন্টা ধরো একটু আমার বাড়িতে কেউ আসলো ওর মন খারাপ হয়ে যায়, যেন কেউ না যায়, ওই নিয়ে ওর মন খারাপ হতে থাকে। এখন দেখো এই যে দেখো দিদিকে একটু খেতে দিয়েছে আর ও দিদিভাইয়ের সাথে কি করছে দেখো, দুজন মিলে কি এনজয় করছে। তো চলো হ্যাঁ আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি, নমস্কার।